চলছে, চলবে, দিতে হবে, দিতে হবে। জব চাই, জব দাও, জব চাই, জব দাও, জব চাই, জব দাও, জব চাই, জব দাও। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। দিতে হবে, দিতে হবে। জিন্দাবাদ।
নিরাপদ সর্দারকে মুক্তি দিতে হবে,
দিতে হবে, দিতে হবে।
সারা রাজ্যে আন্দোলন চলছে, চলবে,
চলছে, চলবে। জিন্দাবাদ, জিন্দাবাদ।
আন্দোলনের নেতা নিরাপদ সর্দারকে মুক্তি দিতে হবে,
দিতে হবে, দিতে হবে,
পুলিশ প্রশাসনকে মুক্তি দিতে হবে,
দিতে হবে, দিতে হবে।
পুলিশ তুমি উর্দি ছাড়ো,
তৃণমূলের ঝান্ডা ধরো, তৃণমূলের ঝান্ডা ধরো।
পুলিশ তুমি উর্দি ছাড়ো,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
শেখ শাহজাহান ঘুরে বেড়াচ্ছে কেন? তৃণমূল দাস পুলিশ তুমি জবাব দাও, শাহজাহানকে গ্রেফতার করতে হবে,
জবাব চাই, জবাব দাও। করতে হবে, করতে হবে,
হাজরাকে গ্রেফতার করতে হবে, পশ্চিমবাংলার মা বোনেদের জানাই লাল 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 সালাম,
করতে হবে, করতে হবে। লাল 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 সালাম,
কালীর মা বোনেদের জানাই লাল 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 সালাম,
লাল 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 সালাম।
শেখ শাহজাহানকে গ্রেপ্তার না করে নিরাপদ সর্দারকে গ্রেপ্তার করা হলো কেন? তৃণমূলের দলদাস পুলিশ তুমি জবাব দাও,
জবাব দাও, জবাব চাই।
পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো। দলদাস পুলিশের বিরুদ্ধে সমস্ত মানুষ
এখন, এখন। জিন্দাবাদ, জিন্দাবাদ।
CPIM এর নেতাকে গ্রেপ্তার করে আন্দোলনকে স্তব্ধ করা যায় না, যাবে না, নিরাপদ সর্দারকে গ্রেপ্তার করে আন্দোলনকে স্তব্ধ করা যায় না, যাবে না,
যায় না, যাবে না। যায় না, যাবে না। জিন্দাবাদ।
বোনেদের লড়াই চলছে, চলবে, সন্দেশখালীর মা বোনেদের লড়াই চলছে, চলবে, বাংলায় লাল ঝান্ডার লড়াই চলছে, চলবে, নিরাপদ সর্দারকে মুক্তি দিতে হবে,
চলছে, চলবে, চলছে, চলবে, চলছে, চলবে। দিতে হবে, দিতে হবে।
সিপিআইএম লড়ছে, লড়বে,
লড়ছে, লড়বে। জিন্দাবাদ, জিন্দাবাদ।
অবিলম্বে নিরাপদ সর্দারকে মুক্তি দিতে হবে, দিতে হবে, দিতে হবে। সন্দেশখালীর অপরাধী শেখ শাহজাহানকে অবিলম্বে গ্রেফতার করতে হবে, করতে হবে, করতে হবে। এই সন্ত্রাসবাদী শেখ শাহজাহানকে অবিলম্বে গ্রেফতার করতে হবে, করতে হবে, করতে হবে। মহিলাদের উপর অত্যাচারকারী শেখ শাহজাহানকে অবিলম্বে গ্রেফতার করতে হবে, করতে হবে, করতে হবে। নিরপরাধী নিরাপদ সর্দারকে অবিলম্বে নিঃশর্ত মুক্তি দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
তোলো।
এই পথ অবরোধ চলছে, চলবে,
চলছে, চলবে। আওয়াজ তুলো।
ইয়ে নেট আছে, ইয়ে আছে তো, জায়গা আছে, জায়গা আছে, নেটের দরকার নাই, এমনি জায়গা আছে তো। তুই আমাকে ইয়েটা দে, আমি ভিডিওটা করে নিই। ওটা কেন ইয়ে তোদের একটা ইয়ে করবো ওখান থেকে।
আমরা লক্ষ্য করেছি সন্দেশখালীর ঘটনা অত্যন্ত নিন্দনীয়, ন্যাক্কারজনক। আমাদের আজকে সিদ্ধান্ত হয়েছে শেখ শাহজাহান, শিবু হাজরা সহ সব দুষ্কৃতিকারীদের গ্রেপ্তার করতে হবে, পুলিশকে ব্যবস্থা নিতে হবে। সারা রাজ্য জুড়ে অসংখ্য শেখ শাহজাহান আছে, বড়জোড়াও তার বাইরে নয়। নির্বাচনে সন্ত্রাস করেছে এরকম তৃণমূলের নেতারাও আছে, যারা হচ্ছে খোলা বাজারে ঘুরে বেড়াচ্ছে, হুমকি দিয়ে যায়। এখনো ঘরছাড়া হওয়ার ঘটনা ঘটছে সারা রাজ্য জুড়ে, বড়জোড়াও তার বাইরে নয়। আমরা তাই বড়জোড়া থানায়, সারা রাজ্যের সব থানায় আজকে CPIM এর পক্ষ থেকে বিক্ষোভ করে ঘেরাও হচ্ছে, অবরোধ হচ্ছে রাস্তায়। আমরা রাস্তা অবরোধ করেছি, পুলিশ প্রশাসনের আইসি সাহেবের রিকোয়েস্টে আমরা সেই অবরোধ তুলেছি, জনগণের যাতে ক্ষতি না হয়, অসুবিধা না হয় সেজন্য। কিন্তু আমরা আজকে পুলিশ প্রশাসনের কাছে, আইসি সাহেবের কাছে জানাতে এসেছি, এই ঘটনার নিন্দা সারা রাজ্য জুড়ে হচ্ছে। আপনিও আপনার পক্ষ থেকে সন্দেশখালীর ঘটনা যেন অন্য কোথাও না হয়, নিরাপদ সর্দারের মতো সাধারণ মানুষের স্বার্থে কাজ করা একজন নেতা, তাকে পশু হত্যা আইন, তাকে শ্লীলতাহানির আইন, এইসব আইন দিয়ে ধরা হয়েছে, তাকে নৃশংসভাবে আক্রমণ করার চেষ্টা করেছে পুলিশ বাহিনী। এই দলদাস পুলিশ বাহিনীকে আমরা জনগণ সহ্য করতে পারি না। মা বোনেদের লড়াই চলছে, এই মা বোনেদের লড়াইকে আমরা সম্মান জানিয়ে সারা রাজ্য জুড়ে বিক্ষোভ হচ্ছে। তার সাথে সাথে আজকে বড়জোড়া থানার সামনে আমরা বাধ্য হয়েছি বিক্ষোভ করতে। আমরা আশা করছি এই থানার পুলিশ অফিসারদের কাছে CPIM কে দুর্বল ভাববেন না, CPIM এর নেতৃত্ব কর্মীদের অসম্মান করতে চাইবেন না। তাহলে জনগণ সেই শূন্য পাওয়া দল ব্রিগেড দেখিয়েছে, এই শূন্য পাওয়া দল ইনসাফ যাত্রা দেখিয়েছে, এই শূন্য পাওয়া দলটাই জনগণকে সাথে নিয়ে বিক্ষোভ করছে। হাজারটা নিরাপদকে ধরলেও আমাদেরকে স্তব্ধ করা যাবে না। সেজন্য এই বড়জোড়া থানায় যেভাবে কাজ করা দরকার, ইতিমধ্যে দুর্নীতি হচ্ছে বিভিন্ন জায়গায়, জোর করে বালি দু নম্বরই চালানোর চেষ্টা হচ্ছে, কয়লার দু নম্বরই হচ্ছে, পাথরের দু নম্বরই হচ্ছে, মানুষ অসহায় হচ্ছে। এই ঘটনা আমরা ঘটতে দিতে পারি না। তার জন্য আমরা আবেদন করছি পুলিশ প্রশাসনের কাছে, আমরা অভিযোগ করছি পুলিশ প্রশাসনের কাছে সঠিকভাবে যাতে আমরা আমাদের মানুষের স্বার্থে পুলিশকে রক্ষক হিসেবে দেখতে চাই, পুলিশকে ভক্ষক হিসেবে দেখতে চাই না। যা বসিরহাটের এসপিরা করছে, যা সন্দেশখালীর আইসিরা করছে, সেই জায়গায় গোটা রাজ্য জুড়ে আন্দোলনের একটাই বার্তা, সঠিকভাবে প্রশাসনকে চলতে হবে, মানুষের স্বার্থে কাজ করতে হবে। মানুষের স্বার্থে কাজ করার জন্য আমরা পুলিশ প্রশাসনকে হেল্প করব ঠিকই, কিন্তু সঠিকভাবে না চললে আমরাই বিক্ষোভে সামিল হব, আমরাই মানুষকে নিয়ে রাস্তায় নামবো। সে যে কোনো আন্দোলনই হোক, সেই আন্দোলনে আমাদের সঙ্গে থেকে সত্যিকারের ন্যায্য নিরপেক্ষ ব্যবস্থা আমাদের সব থানাকে নিতে হবে। এই জন্যই আমাদের এই কাজ। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের পার্টি নেতা প্রাক্তন বিধায়ক কমরেড সুজিত দা এসছে এবং এই কাজকে আমরা ছড়িয়ে দিই। জানেন যে গত কয়েকদিন ধরে সন্দেশখালীতে তৃণমূলের দুষ্কৃতী শেখ শাহজাহান, শিবু হাজরা এবং উত্তম সর্দারের দলবল অস্ত্র নিয়ে মা বোনেদের ওপর আক্রমণ করছে। ইতিপূর্বে যে কাহিনী সামনে এসেছে, মা বোনেদের ইজ্জত লুট করেছে এরা। রাত্রেবেলায় জোর করে তুলে নিয়ে যেত ওই শিবু হাজরার বাগান বাড়িতে, তাদের ইজ্জত নিত। মা বোনেরা ছাটা কাটারি নিয়ে সন্দেশখালীর বুকে লড়াই করছে, তাই তাকে ঢাকা দেওয়ার জন্য আমরা লক্ষ্য করেছি ক্ষেত মজুর আন্দোলনের রাজ্য সম্পাদক প্রাক্তন এমএলএ সন্দেশখালীর কমরেড নিরাপদ সর্দার গরিবের জন্য লড়াই করে, সেই নিরাপদ সর্দারকে পুলিশ বাহিনী গ্রেপ্তার করেছে, তাকে মূল আসামি করেছে। এত নির্লজ্জ সন্দেশখালী বসিরহাটের পুলিশ বাহিনী। আমরা তাই সারা রাজ্য জুড়ে সিপিআইএম এর ডাকে আজকে যেমন সন্দেশখালীতে বন্ধ হচ্ছে, ধর্মঘট হচ্ছে, আজকে বাঁকুড়া জেলা সহ সারা রাজ্যে সব থানায় আমরা আজকে বিক্ষোভ করছি, রাস্তা অবরোধ করছি এবং থানায় বিক্ষোভ করব আমরা, থানাতেও আমরা যাব। আমাদের রাস্তায় পথ, যদি মানুষের ওপর আক্রমণ হয় আমরা ছেড়ে কথা বলবো না। মানুষের লড়াইকে জয়ী করার জন্য লাল ঝান্ডা পাশে থাকবে। হাজারটা হাজারটা শেখ শাহজাহান এলেও আমাদের আক্রমণ করতে পারবে না। পুলিশ নিরাপদ সর্দারের মতো বাকিদের গ্রেপ্তার করলেও আমাদের সরাতে পারবে না। এই লড়াই আমাদের চলছে, চলবে। এই লড়াইকে এগিয়ে নিয়ে আমাদের যেতে হবে।